মানে রাইতে জায়গা তা চাপে না। যা যা যা, কত্রি বাড়তে নিয়ে গেছি গা। তার মানে বাড়তে নেওয়ার উদ্দেশ্য হইল না কিছু নতুন করে আবার বিয়ে হয়েছে, নতুন করে আইছে, তার জন্য এই যে বাড়িতে নিয়ে আইছে। খাসি ডিউ নিয়ে গেছি গা, যেহেতু খাসি বেচমু। যা ভালোই দেখা যায়, ছাগল খুব সুন্দর, কোনো ভেজাল নাই, চকচকা। যা আর গরুতে মেলা কষ্ট, গরুতে কষ্ট হয় এরকম কোন জানা। আমার ঘাসের অভাব নাই, এটা হইলো আমার আমাজন জঙ্গল, অত ঘাস। ছাগল এবারে পঞ্চাশ হাজার ছেড়ে দিলেও ঘাসের তার মানে অভাব নাই, খাইয়ে ফুরা।